সড়ক ও জনপথে চাকরি নিয়োগের জন্য আপনারা যারা অপেক্ষা করছেন এই ভিডিওটি আপনার জন্য। আজকে হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব সড়ক ও জনপথে কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কি কি ক্যাটাগরি সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকতে হবে, তাহলে হচ্ছে আজকে পুরো তথ্যগুলো বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমরা দেখেছি প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, এখানে প্রায় একশো ওভার লোক নিয়োগ করা হচ্ছে। তো আমরা হচ্ছে প্রত্যেকটি পদের সংখ্যা, নাম, যোগ্যতা সহ জানিয়ে দিব। চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, এই ক্যাটাগরির প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। চলে যাচ্ছি সড়ক ও জনপথের মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কোথায়? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত প্রধান প্রকৌশলী কার্যালয়, ম্যানেজমেন্ট সার্ভিসেস ইয়াং। তো আমরা হচ্ছে এখান থেকে আপনাদেরকে বলবো সড়ক ও জনপথ অধিদপ্তরের নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে দরখাস্ত আহ্বানের ক্ষেত্রে আপনারা কোন কোন পদে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে সার্ভেয়ার, এখানে হচ্ছে নয়টি পদ, এখানে হচ্ছে গ্রেড দেখতে পাচ্ছি চোদ্দ, এখানে আঠারো হতে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass হতে হবে। সিকিউরিটি সুপারভাইজার, এখানে দেখতে পাচ্ছি চারটি পদ, এখানে হচ্ছে গ্রেড পনেরো, আঠারো হতে বত্রিশ বছর, তারপর হচ্ছে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেও হবে। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। Fire service and civil defence academy হতে যে কোনো অফিসার্স বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, যে কোনো কোর্স থাকতে হবে। ইঞ্জিন চালক, এটা হচ্ছে ষোলোটি পদ খালি রয়েছে, এখানে হচ্ছে গ্রেড পনেরো, আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর শিথিলযোগ্য। কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বাউন্নটি পদ খালি, এখানে হচ্ছে ষোলোতম গ্রেড, এখানে হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড, এখানে হচ্ছে একশত সাত জন লোক নিয়োগ করা হবে। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে গ্রেড হচ্ছে বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ ও আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে হচ্ছে নিরাপত্তা প্রহরী হিসেবে উচ্চতা লাগবে হচ্ছে one point sixty two metre, অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ হচ্ছে ছত্রিশ থেকে একাশি মিটার, অর্থাৎ তিরিশ থেকে বত্রিশ চোখের মাপ লাগবে। আবেদন ফরমের পূরণ করার সিস্টেম অবশ্যই অনলাইনে করতে হবে। কিভাবে আবেদন করবেন সেটার ভিডিওটা আমাদের এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আসবে। যদি আপনারা প্রয়োজন মনে করেন আপনাদের আবেদনের ভিডিও প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে। একজনের একজন প্রয়োজন বোধ করলেও কিন্তু আমরা সেখানে হচ্ছে আবেদনের ভিডিওটা দিব। আর যদি আপনারা কেউই এখানে আগ্রহ প্রকাশ না করেন তাহলে হচ্ছে আমাদের আমাদের সেই ভিডিওটা দেওয়ার প্রয়োজন নাই। ততএব যার প্রয়োজন, আপনি যে ভিডিওটা দেখছেন আপনার প্রয়োজন হলে আপনি কমেন্ট করে যান যে আমার আবেদনের ভিডিওটা প্রয়োজন, তাহলে হচ্ছে আমরা আবেদনের ভিডিওটা করে হচ্ছে আজকে এই ভিডিওটা দেখার পরবর্তী ভিডিওটা হবে আপনার আবেদনের ভিডিও। এই হচ্ছে প্রসেস। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফি, আমরা হচ্ছে সবকিছু জানিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি টেলিটকের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এক নং থেকে চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং পাঁচ নং পদ থেকে পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা। তারপর হচ্ছে আনসার, নাগরিক, শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠ, তৃতীয় লিঙ্গ সকল পদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, তার মানে ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এটা হচ্ছে প্রসেস। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদনের ফি অনেকে জানতে চান, তো আবেদনের ফিটাও জানিয়ে দিলাম। এখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, আপনারা চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারেন। এই ছিল আমাদের আজকের চাকরির নিয়োগের তথ্য। তো আপনাদেরকে বলবো সড়ক ও জনপথে আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই হচ্ছে আপনারা এই নিয়োগগুলোতে আবেদন করতে পারেন। এটা হচ্ছে প্রসেস। তো আজকের মতো বিদায় নিব। তার আগে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট গ্রহণ করতে পারেন। আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে বলবো আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।